আসসালামু আলাইকুম সবাইকে। আমি আছি এখন বলেশ্বর নদীতে, আছি ফেরির পরে। ফেরিটা দেখাই আপনাদের একটু। এই যে ফেরি। তো বলেশ্বর নদীতে অনেক জেলেরা আছে যারা মাছ ধরে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, ওই যে দূরে জেলেরা আছে, মাছ ধরতেছে। এখানে একজন আছে, এই সাইডে এই যে আরও আছে, তারপর ওই সামনে আছে। এরা সবাই এই নদীর ভিতরে মাছ ধরতেছে, ঠিক আছে? তো দেখতে থাকুন। আরও যদি আপনারা দেখতে পান, এই যে দেখেন, এই সাইডটায়ও আছে। এই যে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট নৌকা, ঠিক আছে? এরা সবাই মাছ ধরতেছে। এখানে আছে, এইখানে আছে, এইখানে, সবখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, এরা মাছ ধরতেছে। এখানে দেখা যাচ্ছে কয়েকটা নৌকা একসাথে আছে। এই যে কয়েকজন, তিনটা নৌকা, তিনটা নৌকা একসাথে। এই পাশে আছে, হয়ে গেল। এই যে এইখানে, এখানে একটা নৌকা যাচ্ছে এবং এখানে আরও তিনটা নৌকা আছে, যারা জাল টাইনে মনে হয় উঠাইছে। এরাও হয়তো জাল টাইনে উঠাইছে। এরা সবাই মাছ ধরতেছে। এই নদীর মাছগুলো অনেক মিষ্টি হয়ে থাকে, কারণ এখানে নোনা পানি। হ্যাঁ, বলেশ্বর নদীতে এখানে নোনা পানি এবং এই নদীর মাছগুলো অনেক মিষ্টি হয়ে থাকে। আমি খাইছি, অবশ্য অনেক মিষ্টি মাছ। এই জেলেটা জাল উঠাচ্ছে, ও না, জাল ফেলতেছে, সরি, জাল ফেলতেছে, মানে জাল পাততেছে। ওই যে জাল ফেলতেছে মাছ ধরার জন্য। নদী দেখতে কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, নদীর ওই যে ওইটা নদীর পাড়, আর চারিদিকে পানি আর পানি, অথৈ পানি। এই নদীগুলো আপনাদের কেমন লাগে? নদী ভ্রমণ, নৌকা ভ্রমণ, এই যে পাশে আছে নৌকা, এই নদী, এই ফেরি, এগুলো আপনাদের কেমন লাগে? আমার তো ভালো লাগে। আপনারা জানায়েন আপনাদের কেমন লাগে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।